হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের দুয়াতে আমরাও ভালো আছি। আমরা চলে এসেছি আজকে আবার মানিকচক ভিডিও করতে। এখন আমরা মোবাইল লাগিয়ে এখন চলে আসলাম ঘুরতে মাঠের দিকে। মাঠের দৃশ্যগুলো দেখো কীরকম লাগছে, খুব সুন্দর লুকগুলো কীরকম, আকাশটাও খুব ফ্রেশ হয়েছে। আজকেই আমাদের মাহে রমজান মাসের চাঁদ দেখা দিবে। এখন আমরা চাঁদ দেখতে মাঠের দিকে এসেছি। তোমরা যদি কেউ যদি চাঁদ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলো।
হ্যালো বন্ধুরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জন্য আমরা প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য অনেক দূর দূরে ভিডিও করতে যাচ্ছি। এই যে আমরা তিনজন, সিমনা মিডিয়া এবং MBM 03 channel, YouTube channel এবং আমার মায়ের দোয়া টিভি চ্যানেল, ইসলামিক চ্যানেল। তো সকলেই আমাদেরকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন সকলেই।
আমার পেজের নাম হলো ছিড়া চাট্টি। অবশ্যই তোমরা ছিড়া চাট্টি চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, কেউ ফলো করতে ভুলবে না।
से हक मुजदार शफ़ाअत का सुनाते जाएंगे, जाएंगे, आप रोते जाएंगे, हाँ, आप रोते जाएंगे, हमको हंसाते।